বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং সেন্ট্রাল ইউরোর একটি দেশ এবং অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশ ইউরোপ কান্ট্রির মধ্যে উন্নত অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশগুলোর মধ্যে 1 থেকে 10-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে আপনাদের জন্য কাজের সুযোগ। এই দেশটির নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপনি ডেনমার্কের ভিসাটি কিভাবে সহজে পাবেন এই ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ডেনমার্ক, এই ডেনমার্ক দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত সমৃদ্ধশালী দেশ এবং এই দেশে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে। প্রথমে আমি আলোচনা করব ডেনমার্কে রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের পড়াশোনা তেমন নেই, তবে টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে এগ্রিকালচার ফার্মে সিজনাল Visa হিসেবে কাজের সুযোগ সাধারণ শ্রমিক হিসেবে। এছাড়া রয়েছে আপনাদের জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া ডেনমার্কে টেকনিশিয়ানদের জন্য রয়েছে, বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator এবং ফরক্লিফট অপারেটর হিসেবে যদি আপনার দক্ষতা থেকে থাকে, তাহলে আপনি ডেনমার্কে কনস্ট্রাকশন সেক্টরের দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এছাড়া রয়েছে যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেলের রেস্টুরেন্টে কাজের সুযোগ। যারা আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker এই কাজগুলো করেছেন আগে, পূর্বের অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই পদেই যদি আবেদন করেন এবং শতভাগ Visa পাবেন এবং গ্যারান্টেড Visa পাবেন। আর এর প্রমাণ সাপেক্ষে আপনার থাকতে হবে সার্টিফিকেট এবং কাজের ভিডিওগ্রাফি। দর্শক, ডেনমার্কে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন ছুটি, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজে।
ডেনমার্কে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত। ডেনমার্কে যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যা আপনার ওয়ার্ক পারমিট আসার পরেও আপনি করতে পারবেন এবং ফাইলটি এম্বাসিতে জমা দেওয়ার আগেও আপনি করে নিতে পারবেন। দর্শক, সবকিছু মিলিয়ে ডেনমার্কের Visa পেতে সময় লাগবে 5 থেকে 6 মাস। 2 থেকে 2.5 মাসের মধ্যে পাবেন আপনি পারমিট, 4 থেকে 4.5 মাসের মধ্যে পাবেন আপনি Visa. পরবর্তী ষষ্ঠতম মাসে আপনি ডেনমার্কে ফ্লাই করতে পারবেন। দর্শক, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ডেনমার্কের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। আপনি ডেনমার্কের Visa লাভের জন্য বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না এবং অতিরিক্ত সময় এবং যাওয়া আসা থাকা যে খরচ দুটোই আপনার বেঁচে যাবে। প্রিয় দর্শক, আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমাদের প্যাকেজ মূল্য হচ্ছে 14 লক্ষ টাকা। বর্তমানে 14 লক্ষ টাকা নিচ্ছি না, 2 লক্ষ টাকা ছাড়ে আমরা বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। এই 12 লক্ষ টাকা কিভাবে নিচ্ছি আপনি ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন বা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তবে আমরা যেদিন ফাইলটি জমা নেব সেদিন আপনার সাথে আমাদের 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে। দর্শক, যারা এই স্বপ্নের দেশ ডেনমার্কে যেতে চান দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। নাম্বারটি আবারও বলছি 01712201800। এই নাম্বারটি আমার কাছে থাকে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।